Good morning বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি ঝুমা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে প্রায় সকাল ছটা। সূর্যটা দেখুন কি সুন্দর ঝকমকিয়ে উঠেছে, চারিদিকটা দেখতে এত ভালো লাগছে, সবুজে সবুজ, আর কি বলবো দারুণই লাগছে দেখতে সকালবেলা। তো যাই হোক, ঘুম থেকে উঠেই ভাবলাম আজকে অনেক কদিন হলো কিছু ভিডিও করা হয় না, তো আজকে একটু ভিডিও করে নিচ্ছি। আর এই দেখুন সূর্যটা দেখে আসলে মনটা এত ভালো হয়ে গেল, সেই জন্য শুরু করলাম। তো যাই হোক, আজকে সারাদিনে আমার ভিডিও কী কী করছি না করছি সেই নিয়েই আপনাদেরকে তো দেখাবো। আর আজকের আমার সোনাই হচ্ছে আজ ক্যাম্পে গিয়েছিল, সেখান থেকে আজকে ফেরারও দিন, আজ তো রবিবার, আর আজকে সোনাই ফিরবে, তো একটা তো আনন্দ আছেই মনে। অনেক কদিনই ছেলেটাকে দেখিনি তো মনটা খুব একটা ভালো লাগছে না। তো যাই হোক, সারাদিনটা আজকে আমার ব্লগের সঙ্গে আমার সঙ্গে থাকুন বন্ধুরা আপনারা সবাই। আর আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন একটু। তো চলুন ভিডিওটা শুরু করি। গাছে এখন আর ফুল ফোটে না জানেন তো, অনেক কম ফুল ফোটে। এপাশের এই জবা গাছটাতে একদম ফুল ফুটছে না, কেন জানি না। সে অনেক কদিন হয়েছে ডালগুলো ছেঁটে দিয়েছি, সেই জন্য নাকি রাগে জবা গাছ নিজেই রাগ করেছে আমার উপরে, তাই জন্য একদম ফুল দেয় না জবা গাছটা। আর এই পাশে ঝুমকো জবা গাছটায় অল্প দু চারটে ফুল হয়, আর ওদিকে চন্দন জবা গাছটা তো ফুল পাইই না, ওটা দু একটা হয়, সে সবাই রাস্তা থেকে মর্নিং ওয়াক করতে যাওয়ার সময় তুলে নিয়ে চলে যায়। যাই হোক, এই দু একটা ফুল দিয়েই পুজো করতে হয়। এমনি বৃহস্পতিবার দিন টিন করে কয়েক ফুল কিনে নিয়ে আসি, বাকি দিনগুলো এইভাবেই চালাতে হয় দু একটা ফুল নিয়ে। ওই যে পঞ্চমেওয়া ফুল গাছটাতেও দেখুন মাত্র একটা ফুল হয়েছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে ফুলটা, আর এমনি ফুল হয়নি। এত কম ফুল হয় কেন কি জানি, বর্ষার সময় একটু বেশি ফুল তো হওয়ার কথা, গরমকালে যদিও জবা গাছটা বেশি ফুল হয়। তো যাই হোক, চলুন আমি এবারে আমার সকালের কাজ শুরু করি।
যেই ঘরে ঢুকেছি এই দেখুন ম্যাওটা উঠে গেছে, এখন পায়ে পায়ে জড়াবে। একটু খেতে দিয়ে নিয়ে আগে তারপরে অন্যান্য কাজগুলো সারবো।
ওদিকে তো পাপান এখনও ঘুমাচ্ছে দেখতেই পেলেন। আর এদিকে চলে এসেছি রান্নাঘরে টিফিনের জন্য। যে আটাটা মেখে নিচ্ছি, কিছু লুচি করবো ভাবছি, তার সাথে একটু দেখি আলুর তরকারি বা কিছু একটা করে নেব। আজকে আবার সকালবেলায় মানে মর্নিং ডিউটি আমার, এই টিফিন টিফিন করে রেখে চলে যাব। পাপান যদি ততক্ষণে উঠে যায় তো ভালো, তাহলে ওকে একটুখানি খাইয়ে দিয়ে যাব, আর যদি না ওঠে তাহলে ওর বাবাই খাইয়ে টাইয়ে দেবে। তো চলুন ঝটপট করে আটাটা মেখে টিফিনটা বানিয়ে নিই, কারণ বেলাটা অনেকটাই হয়েছে, আমাকে আবার বেরোতেও তো হবে ডিউটিতে, যেহেতু বললাম না মর্নিং ডিউটি, সেই জন্য। ওই দেখুন এসে বসে পড়েছে আমার পাশেই, ভাবছে কিছু একটা খাবার ভালো মন্দ বানাচ্ছি ওকে দেবো। যেখানেই থাকবো সেখানেই গিয়ে বসে থাকবে এরকমভাবে। তো বললাম না একটু আলুর তরকারি করে নেবো, সেই জন্য আলুগুলো একটু ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি। ভাবছি সাদা আলুর তরকারি করবো, মানে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে হালকা কাঁচা লঙ্কা দিয়ে মানে তরকারিটা বানাবো। খুব একটা রিচ বা অনেক কিছু দিয়ে মশলা দিয়ে বানাবো না, কারণ সেরকম সময়ও হবে না। তো সেই জন্য ছোটো ছোটো করে পিস করে আলুগুলো কেটে নিচ্ছি। একটু টমেটো দিয়ে নিয়েছি, আর এই যে বসিয়ে দিয়েছি তরকারিটা। কিন্তু যা সময় আছে দেখছি হাতে, তাতে কড়াইতে করলে না তরকারিটা টাইম লেগে যাবে, সেই জন্য একটুখানি প্রেশার কুকারে দিয়ে দিলাম, দুটো সিটি দিয়ে নামিয়ে দিলে তরকারিটা হয়ে যাবে। তারপর লুচিও ভাজা হয়ে গেছে, এদিকে চা হয়ে গেছে, একটু চা নিয়ে বসে পড়লাম, চাটা খেয়ে নিই। তো যাই হোক চাটা খেয়ে এই যে রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়বো। টাইমটা না অনেকটাই হয়ে গেছে, যা খুব লেট হয়ে গেল। তো চলুন ঝটপট করে বেরিয়ে পড়ি। পাপান এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, ওঠেনি, ওকে আর ডাকলাম না, কারণ জাগালেই এখন কান্নাকাটি শুরু করবে, সেই জন্য আর ওকে ডাকলাম না।
সূর্যটা কিন্তু সকালবেলায় বেশ ভালোই তাপ দিয়ে উঠেছে আর গরমটাও বেশ লাগছে। আর যেহেতু অনেক তাড়াতাড়ি করে হাঁটছি তো, কারণ সময় তো হাতে নেই জানেনই, তো সেই জন্য ভীষণ ভীষণ গরম লাগছে। এই যে দেখুন সূর্যের তাপটা। আর এই দেখুন রাস্তায় যেতে যেতে একটা ফুল গুড়িয়ে পেলাম, ফুলটা আমার ভীষণ ভালো লাগে, তাই একটু চুলেও গুঁজে নিলাম। কেমন লাগছে বলবেন দেখতে বন্ধুরা। ডিউটি থেকে বেরিয়ে চলে এসেছি বন্ধুরা। যেহেতু ডিউটিতে থেকে তো আমি ভিডিও করতে পারি না, আপনারা জানেনই, সেই জন্য আর অনেকক্ষণ টাইমটাই ভিডিও করা হয়নি। এখন এই যে এসে প্রথমে আমাদের যে রাস্তার মোড়েই কালী মন্দিরটা আছে, ওখানে একটু মায়ের দর্শন করে প্রণাম করে নিলাম। কারণ যাওয়ার সময় একটু সময় ছিল না যে দাঁড়িয়ে মায়ের পুজো প্রণামটা করব। তো যাই হোক, প্রণামটা সেরে নিয়ে আর এই যে বাড়ির রাস্তায় হাঁটছি, অটো করে যেটা চলে এসেছি। তারপরে মনে হলো ও অনেকক্ষণ তো ভিডিও করা হয়নি, সেই জন্য একটু ভিডিও করে নিলাম। আর বৃষ্টিটা মনে হয় হয়েছিল মাঝখানে একটুখানি, যেহেতু আমি ভেতরে ছিলাম সেই জন্য অতটা বুঝতে পারিনি, কিন্তু এখন আবার ভালোই রোদের তাপ উঠেছে আর ভালো গরম লাগছে। তো যাই হোক, যাই গিয়ে দেখি পাপান কী করছে, ওকে খাওয়াতে দাওয়াতে হবে, নিজেও একটু ফ্রেশ ট্রেশ হবো, আবার সোনাইয়ের আসার সময় হয়ে যাবে, ওকে পিক আপ করতেও যেতে হবে। তো চলুন ঝটপট করে বাড়ির দিকে যাই, গিয়ে আর রেডি হয়ে মানে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে নিই।
কি করছিস? খেলা না দুষ্টু করছিস? খেলা করছিস না দুষ্টু করছিস? হ্যাঁ খেলা করি। হ্যাঁ টুকি টুকি পড়ে যাবি কিন্তু।
উপরে উঠবি, উপরে উঠবি, আগে প্যান্ট উপরে নে।
কি টিটু? তা বস, উপর উঠে বস, টিটু চালিয়ে দেবো।
দেখলেন তো আসার সঙ্গে সঙ্গে কীরকম দুষ্টুমিটা শুরু করে দিয়েছিল, টুকি টুকি খেললো, আরও কত কিছু খেলা করলো আমার সঙ্গে। তারপরে এই যে এখন একটুখানি টিটু দেখবে বলে খাওয়াতে বসবো, সেই জন্য একটু টিটু দেখতে চাইলো, তো ঠিক আছে ওকে একটু টিটু দিলাম। আর এই যে শুয়ে শুয়ে দেখবেন, বসে বসে দেখবে না। তো ঠিক আছে ও একটু টিটু দেখুক, ততক্ষণ আমি স্নানটা সেরে আসি। আর ম্যাওটাও আমার গায়ে গায়ে এত এ করছিল, মানে জড়া।
ছিল।
সোজা হয়ে বসো।
এর মধ্যে পাপান ওকে এত দুষ্টুমি শুরু করলো, মারতে শুরু করলো যে ও ভয়ে গিয়ে পর্দার আড়ালে লুকিয়ে পড়লো। তো এই যে দেখুন টিটু দেখতে বসেছে, দেখুক আমি ঝট করে গিয়ে স্নানটা সেরে আসি। স্নান টান হয়ে গেছে, চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। আর এই যে দেখুন বসেছি একটা বাতাবি লেবু কাটতে। জন্মাষ্টমীর দিনে গোপালকে তো একটু বাতাবি লেবু কেটে দিতে পারিনি, কারণ ওটা আনা হয়নি খেয়াল করে। তো আজকে একটা বাতাবি লেবু নিয়ে এসেছে কর্তামশাই, তো ভাবলাম আমরা খাওয়ার আগে ঠাকুরকে একটু নিবেদন করি, তো সেই জন্য একটু বাতাবি লেবুটা কেটে নিচ্ছি। গোপালকে আর সবাইকে একটু নিবেদন করে তারপরে হচ্ছে আমরা সেটা খাবো আর কি। তো যেহেতু বছরের প্রথম প্রথম ফল না, অনেক দিনই হয়েছে উঠেছে, কিন্তু গোপালকে তো দিতে পারিনি জন্মাষ্টমীর দিনে, সেই জন্যই আজকে একটু মানে ঠাকুরকে দিয়ে গোপালকে দিয়ে তারপরেই আর কি আমরা এ করবো, খাবো। আর সঙ্গে কালকের একটু মিষ্টিও নিয়ে এসেছিলাম আজকে পুজো দেওয়ার জন্য, তো ভালোই হলো আজকের ঠাকুরকে ভোগ নিবেদনটা আমার, ভোগ না মানে প্রসাদ নিবেদনটা আমার ভালোই মানে মনের মতন আর কি হলো। চলুন পুজো টুজো দিয়ে আর পাপানকে খাইয়ে দাইয়ে দিয়ে ঝটপট করে, বেলাটা কিন্তু অনেকটাই হয়েছে দেখতে দেখতে। পাপানকে তো খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, ও ওখানে টিটু দেখছে, আর এদিকে আমরা দুজনে খেতে বসে পড়েছি। কর্তামশাইকে এই যে দিয়ে দিয়েছি, এবার আমিও নিয়ে বসে পড়বো আর কি খেতে। কারণ খাওয়া দাওয়াটা সারি প্রায় বাজে প্রায় আপনার সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে, এই যে দেখতে পাচ্ছেন না, দেখতে পাওয়া যাচ্ছে না ঠিক ঘড়িটা, তো প্রায় পৌনে পাঁচটা বাজে। তো খেয়ে দিয়ে নিয়ে ঝটপট করে, কারণ ওর ছটা থেকে সাড়ে ছটার মধ্যে চলে আসা টাইমটা।
ঘুমায় না, কত করে চেষ্টা করলাম কিছুতেই ঘুমায় না। ওখান থেকে প্রসাদ তুলেছো?
দুধ দিয়েছো? হয়তো দুধ দুধ করে দিয়েছো?
না, দুধ করে দিইনি, দুধের বোতল ধোয়া নেই, আমি বলি থাক,
ঘুমটা পারো, ঘুমটা পারো, ঘুমটা করো, দেখি ঘুমিয়ে পড়ে।
আর ঘুম পাড়াতে হবে না, সে একবার ঘুম পাড়াতে।
এই আমার শয়তান মা, আমার শয়তান মা, এত কান্না।
হুম, দাঁত সব কটা বেরিয়ে গেছে একদম। হ্যালো, হাত দেয়? হুম, কোথায় যাচ্ছ? ঝিঙে বাড়ি? থাক জল থাক, চলো।
এই যে আমি আর পাপান চলেছি, দেখতেই পাচ্ছেন। আর ওকে অনেক চেষ্টা করেছি ঘুম পাড়ানো, কিছুতেই ঘুম পাড়াতে পারলাম না, তাই বাধ্য হয়ে ওকেও নিয়ে চললাম দাদাকে আনতে।
তো এই যে এসেও দাঁড়িয়েছি, আর এদিকে দেখছি সবাই চলেও এসেছে। আমার সোনাইও এই যে এসে যাবে এক্ষুনি, ওর গাড়িটা একটু আসতে পরে এসেছে আর কি। আগে অনেকের গাড়ি মানে দু চারজনের এসেছে, পরে ওর গাড়িটা এসেছে। আর এই দেখুন ওর ভাইকে নিয়ে সবাই কাড়াকাড়ি করছে কোলে নেবে বলে, মানে কিছুতেই ও কোলে নিতে দেবে না। আর এদের খুব পছন্দ হয়েছে পাপানকে, যেহেতু পাপানকে এর আগে ওরা কেউ দেখেনি, সেই জন্য এবারে ওকে দেখে ওদের খুব পছন্দ হয়েছে, সেই জন্য শুধু ওরা কাড়াকাড়ি করছে ওকে কোলে নেওয়ার জন্য। আর আমি তাই পাপা সোনাকে বলছিলাম যে যে কোলে নেয় নিক, তুই তো সারাক্ষণই বাড়িতে কোলে নিস। তো যাই হোক, সবাই মোটামুটি ভালোভাবে এসে গেছে, সবার সঙ্গে কথাবার্তা হয়ে গেছে। আর এদিকে যে দেখছেন এরা সবাই ভীষণই ভালো ছেলে, আর কি বলবো, খুব ভালোভাবে এদের মানে জার্নিটা কেটেছে। এদের যে মানে ক্যাম্পে গিয়েছিলো সেটাও খুব ভালোভাবে কেটেছে, সবার সাথে সেটাই কথা টথা বললাম। তো এখন যে যার মতন বাড়ি চলে যাচ্ছে, আমরাও চলুন বাড়ির দিকে রওনা দিই। টায়ার্ড হয়ে রয়েছে তো গিয়ে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একটু রেস্ট টেস্ট নেবে। চলুন বাড়ির দিকে যাই।
কি ভেঙে দিচ্ছিল ওই তো দেখতে পাচ্ছিস না? আমার মোবাইল আন। তুই জামা প্যান্টটা খোল, যা হাত মুখ ধো ভালো করে, তারপরে বস। তুই একটা ফটো তুলিস।
তো এই যে মানে পুরো পাঁচ দিন মোবাইল পায়নি, যেন কি কষ্ট পাচ্ছিল সেই মোবাইলের খোঁজ। তারপরে যদিও একটু শুলো মোবাইলটা নিয়ে, আর ম্যাওটা দেখেছেন এসেই ওর বুকের উপর শুয়ে পড়েছে, কারণ ওকেও তো অনেক দিন দেখেনি ও, তো ওকে দেখতে পেয়ে ওর বুকের উপরে এসে জড়িয়ে শুয়ে পড়েছে।
কে ভেঙে দেবে?
দেখেও বেশ ভালো লাগলো যে ও অনেক দিন পর ওকে দেখে ঠিক চিনতেও পেরেছে, আর মানে যাই হোক মানে
ভেঙে যাবে, কে ভেঙে দেবে?
প্রথমত তো এটা খাবে, এটা খাবে, তারপর ভেঙে যাবে।
ভালো লাগছে, ভালো লাগছে দেখে আর কি। আর এই একজন দেখুন ক্যাডবেরি খেয়ে মুখে মাখিয়ে, হাতে মুখে মাখিয়ে কী অবস্থাটা না করেছে।
আচার থেকে ভেঙে
ওর বাবা দেখে তো ভীষণই খুশি, বলে কি এই অবস্থায় একটা ফটো
ভোলু
দাও, উঁচু দাও, উঁচু দাও, উঁচু দাও,
তুলে নাও, তুলে নিয়ে আর পোস্ট করে দাও। তো তুলেওছি এই অবস্থায় ফটোটা, কিন্তু
দেবো না,
দিয়ে দাও।
মুখটা না পরিষ্কার আসেনি।
দেবো না, ভালো হয়েছে।
তো দেখুন কেমন লাগছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না মুখটা।
এখন বাজে রাত নটা। অনেক পর
ফাইনালি এবারে ঘুমিয়েছে অনেক কষ্টে, বদমাশি টদমাশি করে দুষ্টুমি করে প্রচুর খাইয়ে দাইয়ে একটু ঘুম পাড়াতে পেরেছি।
ঘুম পাড়াতে পেরেছি। আজকে আর খাবে না, ঘুমিয়ে পড়লো।
এখন চলুন আমরা নিজেরাও খাওয়া দাওয়া করে নিই।
দেখুন সোনার বাবা শুয়ে আছে, সোনাই মোবাইল দেখছে।
আর এই যে এদিকে সোনাই এখনও ঘুমায়নি, জেগেই রয়েছে, ওর বাবাও শুয়ে পড়েছে। তো সোনাইকে একটু খেতে টেতে দিয়ে দিই, ঝটপট করে রান্নাটাও বসিয়ে দিয়েছি এদিকে।
দুপুরে তো রান্না করে রাখিনি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি,
এক্ষুনি হয়ে যাবে ভাতটা, হয়ে গেলে ওকে খেতে দিয়ে দেবো।
দুপুরে চিকেন করেছিলাম, পরশু দিন
আর দুপুরের তো একটু চিকেন করাই ছিল, তো চিকেন এই জন্য একটা গরম করে নিচ্ছি ওটাকে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, হয়ে গেলে সোনাইকে একটু খেতে দিয়ে দিই, তারপরে আমরা নিজেরা খাওয়া দাওয়া করে নেবো।
গরম করে নিয়েছি, খেতে দিচ্ছি, খেতে দিয়ে দেবো। ব্যাস
ওকে আগে খেতে দেবো, কারণ ও তো টায়ার্ড হয়ে আছে জানেনই। তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ুক, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেব।
আমি রান্না বান্না
তো যাই হোক, ওদেরকে খেতে টেতে দিয়ে ভাবছি একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি আমিও শুয়ে পড়বো, কারণ আমার আবার শুলেও অবশ্য হবে না, আমাকে কিছু প্যাকিংও করতে হবে, কারণ কাল সকালবেলাই আবার আমরা একটু যাব। কোথায় যাব সেটা কাল সকালে ব্লগ ভিডিওতেই দেখতে পাবেন। তো যাই হোক, সেই জন্য ভাবছি ওদেরকে খেতে টেতে দিয়ে আমি হচ্ছে গিয়ে সব প্যাকিং ট্যাকিং করে নিয়ে আর তাড়াতাড়ি আমিও ঘুমিয়ে পড়ব। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকে সারাদিনের ভিডিওটা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে তো একটা লাইক শেয়ার করে দেবেনই, আর ইউটিউবে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব, আর ফেসবুক পেজে দেখে থাকলে ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা টাটা, রাখছি। সবাই খুব খুব ভালো থাকুন। গুড নাইট বন্ধুরা। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের আরেকটা ব্লগে। টাটা।